عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم مر به وهو يغرس। আল্লাহর নবী পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন আর একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি গাছ লাগাচ্ছিলেন। আল্লাহর নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে দেখে বললেন, ফাকালা ইয়া আবা হুরায়রা মাল্লাযী তাগরুসু, হে আবু হুরায়রা কি ব্যাপার তুমি হঠাৎ করে গাছ লাগাচ্ছ, এর কারণ আবার কি? ক্বালা গারাসান লি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী এগুলো আমার গাছ তাই আমি লাগাচ্ছি। আল্লাহর নবী বললেন, আলা আদুল্লুকা আলা গারাসিন খায়রুন লাকা মিন হাদা, ও আবু হুরায়রা তুমি যে দুনিয়ার বুকে যে গাছ লাগাচ্ছ আমি কি এর থেকে উত্তম গাছের সুসংবাদ তোমাকে দিব না? এই কথা যখন বলল, ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জবাবে বললেন, হে আল্লাহর নবী আপনি বলেন আমি শুনছি। ক্বালা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, তুমি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই দোয়াটি পাঠ করো, ইউগরাসু লাকা বিকুল্লি ওয়াহিদাতিন শাজারাতুন ফিল জান্নাহ, প্রতিবার পড়ার কারণে প্রতিটি বারে এক একটি গাছ তোমার জন্য জান্নাতে রোপণ করা হয়ে যাবে। হাদিসটি হলো ইবনে মাজার তিন হাজার আটশো আট এবং আত-তারগীব ও তারহিব নামক গ্রন্থের দুই নম্বর খণ্ডের দুইশত চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা। তারপরে আরও একটি দোয়া আমরা প্রায় অনেকেই জানি, কিন্তু গাফলতির কারণে।